শূন্যতা এই যেন হৃদয়ের গভীর এক শূন্যতা, যেখানে নেই কোনো শব্দ, নেই কোনো সঙ্গী, শুধু কান্নার প্রতিদ্বন্দ্বী। এই শূন্যতা আসে যখন মানুষ চলে যায়, স্বপ্ন ভেঙে পড়ে, যখন প্রতিশ্রুতি ভঙ্গ হয়। হৃদয়ের কান্না শোনা যায় না কারো কাছে, কেবল নিজের বুকের ভেতর বাজে। প্রতিটা অশ্রু যেন এক একটি ইতিহাস, যা কখনো লেখা হয়নি। কিন্তু শূন্যতাই শেখায় কিভাবে দাঁড়াতে হয় একা, কিভাবে অশ্রুর ভিতর থেকেও আলোর পথ খুঁজে নিতে হয়। হৃদয়ের কান্না একদিন শুকিয়ে যায়, শূন্য ঘরে আলো জ্বলে ওঠে, কারণ শূন্যতা মানে শেষ নয়, এটা নতুন শুরুর দরজা।